হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি একদম ভালো নেই। আসলে বাড়ি বসে থেকে থেকে কাজকর্ম পড়াশোনা এই নিয়ে একদম বোরিং হয়ে যাচ্ছি, যার জন্য আমি বোনের বাড়ির উদ্দেশ্যে, বোনের বাড়ির একটা অনুষ্ঠান উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন যদিও খুব একটা বেলা হয়নি, আমরা যেতে যেতে হয়তো সন্ধে হয়ে যাবে। এখন একটু হালকা হালকা আলো আছে। আমার বোনের বাড়িতে যেতে যেতে প্রায় আটটা নটা বাজবে, রাত আটটা নটা। তো এখন ট্রেনে আছি, এ ম্যাডাম বসে আছে কিন্তু আমার কাছে আসতে পারছে না, যার জন্য ওর খুব মানে কষ্ট হচ্ছে। তো ট্রেনে জার্নি করতে করতে একটা জিনিসই দেখলাম, একটা বাচ্চা আসলে তার মার কোলে মানে ফোন দেখছে। এখনকার বাচ্চারা এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে মানে তার মা আর ফোন দেখছে না, সে নিজে নিজেই টেনে দেখে নিচ্ছে। আর এখন একদম পুরো অন্ধকার হয়ে গেছে, বাইরেটা দেখতে পাচ্ছ একদম অল্প অল্প আলো দেখা যাচ্ছে। আর কারণ এখনও পর্যন্ত ট্রেনে আছি, যেহেতু আমরা নামবো রাত্রে ট্রেনে। তো ও অনেকক্ষণ দিয়ে আলাদা বসে থাকার পর আমার কাছে আসলো, কারণ একা একা থাকতে পারছে না। তো আমি অন্য সিটে বসেছিলাম, ও অন্য সিটে বসেছিল। তো এখন আমার পাশে এসে বসেছে। আর এখন পুরো একদম সন্ধে হয়ে গেছে, ট্রেনের ভিতরে আলো জ্বেলেও দিয়েছে দেখতে পাচ্ছ। তো এখন আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছি। আমার বোনের বাড়িটা হচ্ছে কি সল্টলেক, তো ওখানেই। আর আমরা এখন শিয়ালদা স্টেশনেই আছি। আসলে আমরা আমি একা যাচ্ছি না, আমরা যাচ্ছি পাঁচজন মিলে। আমার ভাই বোন আরও জেঠিমারা যাচ্ছি বোনের বাড়ির উদ্দেশ্যে। এটা হলো শিয়ালদা স্টেশন। আর আমি মানে অনেকগুলো যেহেতু বোনের বাড়ি অনেক দিন পর যাওয়া হচ্ছে, যেহেতু অনেক কিছু নিয়ে যাওয়া হচ্ছে, ওই জন্য সবার হাতে একটা একটা করে ব্যাগ। আর যেটা ভারী ব্যাগ ওদের হাতে, ভাইগুলোর হাতে ওদের দিয়ে দিয়েছি, আর আমরা একটু ছোলছাল ব্যাগগুলো নিয়েছি। কিন্তু একটা ব্যাগ আমাদের খুব প্রবলেম করছিলো, এই যে ব্যাগটা খুব বড়, আসলে আমরা নিতে খুব প্রবলেম হচ্ছিলো, যার জন্য সেটা আমার হাতে আমার বোন দিয়ে দিয়েছে, বললো যে তুই এটা নিয়ে নে, আমি এই ব্যাগটা নিতে পারছি না। তো যাই হোক, আমার হাতে ব্যাগটা দিয়ে দিয়েছে। আর শিয়ালদা স্টেশন সত্যি বলতে সন্ধেবেলা আসলে মনে হয় ট্রেন ছেড়ে দিয়েছে অনেকগুলো, ওই জন্য যার জন্য ট্রেনটা অনেকটা ফাঁকা আছে, খুব একটা ভিড় নেই শিয়ালদা স্টেশনটা। আর এখন আমরা দুজনে সেই যে ব্যাগটা নিয়ে সমস্যা হচ্ছিলো সেই ব্যাগটা দুজনে মিলেই নিয়ে নিয়েছি, কারণ আমি একা নিতে পারছিলাম না। তো ওরা, আমরা ভিডিও করছিলাম একটু দাঁড়িয়ে, যার জন্য ওরা খুব রাগারাগি করছিল যে তোদের যেতে হবে না, তোরা এখানে থাক, থেকে ভিডিও কর। অবশেষে আমরা শিয়ালদার স্টেশনের মানে ঢুকে গেছি। এবার আমরা সল্টলেকে যাওয়ার উদ্দেশ্যে টোটো ধরতে হবে। তো এখন আমার কাকিমা আর আমার বোনের ছেলে, আসলে ওরা আনতে এসছে আমাদেরকে, তো ওদেরকে পরে দেখাচ্ছি।
কাদের বাড়ি? তোদের বাড়ি তো কে কে যাচ্ছি? হ্যাঁ, ওই দেখ
এই যে এই যে হলো আমাদের বাবু, এ হচ্ছে কি অনেকদিন পরে মাসিমণিকে দেখেছে, যার জন্য খুব মজাতে আছে।
কে কে যাচ্ছি বল? মাসিমণিরা আমাদের বাড়িতে যাচ্ছে।
তো এর কথাগুলো শোনো, হ্যাঁ, তারপর আমি কথা বলছি।
ওরা এখন জুতো কিনতে গেছে, আর আমরা এখানে তিন মূর্তি দাঁড়িয়ে আছি। তো এদের বাড়ি যাওয়া হচ্ছে আজকে। হ্যাঁ না লাইট। আমি এখন মাসিমণির টুপি পরেছি, মানে মাসিমণিও টুপি পরে নিয়েছে। তো আমাকে নাকি ছোট ছোট লাগছে, ও খুব বড়।
বল আমাকে ছোট ছোট লাগছে।
কেন বল বল মাসিমণিকে ছোট মোটো লাগে।
এ পাগলা বলে
কেন বল মাসিমণিকে ছোট ছোট লাগে।
কি যা, ও আমার টুপি নিয়ে নিল, ওকে শিয়ালদা পুলিশ দিতে
গাইস, আমরা অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমার ভাইরা ওরা জুতো কিনছে, কেউ জ্যাকেট কিনছে।
আসবো।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ও যেহেতু বাচ্চা মানুষ, ও প্রচুর দুষ্টুমি করছে আমাদের সাথে।
চলে আসতে দিবি? ও বলে চলে আসতে দেবে পিউ, নাহলে চলে চলে যাই, আমি আর যাবো নি।
তো আমরাও যেহেতু অনেক দিন পর মাসিমণিদেরকে দেখেছে, তাই আমরাও একটু ওর সাথে মজা করছি। আর এখন আমার বোনের বাড়ির কিছুটা দূরে আছি, তো এখন আমরা মিষ্টি নিয়ে নিয়েছি। আর এই দুষ্টুটা সমানে মামার মামাদের কোলে উঠছে আর দুষ্টুমি করছে, গাল ভেঙচি দিচ্ছে, অনেক কিছু করছে। তো এখন মানে অবশেষে আমার বোনের বাড়িতে চলে এসেছি। হাত মুখ ধুয়ে মত্তনই আমাদের খেতে দিয়েছে। খেতে দিয়েছে বলতে প্রথমে কটকটি দিয়েছিল, তারপরে শসা অনেক কিছু মানে চানা মশলা মতো করে দিয়েছিল, তারপরে দিয়েছিল মোয়া খেতে। তো এগুলো খাওয়া আমাদের খেয়ে নিয়েছি। তো এখন সবাইকে গুড নাইট জানাচ্ছে এই বাবু, কারণ ও ঘুমা ও আগে ঘুমিয়ে পড়েছিল। তো আমরা যেই ঘুমাতে গেছি ও উঠে পড়েছে। উঠে পড়ে দেখছে মাসিমণির সাথে মানে মজা করছে যে হাউমাউ খাও এইসব একটা কিছু। এই ভিডিওটা আমি পরে আপলোড করবো। এখন সব।